আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে নতুন ডিজাইনের টেবিল ম্যাট। এর আগে একটা টেবিল ম্যাট আমি ডিজাইন শেয়ার করেছিলাম, এর আর একটা বানিয়েছি।
হুম।
এটাও আমি 6টা টেবিল ম্যাট বানাবো, 6টা বানাবো প্লেটের, একটা বানাবো বড়। আপনাদের ডিজাইন শেয়ার করলাম, আপনারা দেখে বানাতে পারবেন।
সময় হয়েছে বেলা অনেক সরকারি ছুটি আছে, সব দাঁড়িয়েছে।
দেখতে পাচ্ছেন ভিতরে দিয়েছি আমি লাল খয়েরি কালার, আর সাইডে ঘিয়া কালার দিয়েছি এক লাইন বর্ডার, আর তার পাশে দিয়েছি সবুজ কালারের বর্ডার।
আল্লাহ তালিম ফেলাইছে। আমিও চুরি হয়েছিলাম ওই বাগি, আমারও চুরি কাজই গেছে, 10 দিন চুরি হয়েছিলাম না।
দেখতে পাচ্ছেন পুরো এটা দেখতে এরকম।
আমার অসুস্থ আছে না, বেকার মাগি আছে।
এটা ম্যাটটা এত সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন দুটা লেয়ারের আমি দুটা লেয়ার দিয়েছি সাইডের বর্ডার। এই যে একটা ঘিয়ে কালার, একটা সবুজ, এভাবেই আমি ম্যাটটা দেখতে পাচ্ছেন। আর পিছনের সাইড এই যে এরকম, যে সুতা আমার সাইডে বেঁচে গেছে। আমি এটা তিনটা কালার দিয়ে তো করেছি, সেজন্য তিনটা এই যে সুতা হয়েছে। এটা সুই দিয়ে আমি ভিতরে ঢুকিয়ে দেব। কুশি কাটার জিনিস এইভাবে সুই দিয়ে যদি ভিতরে দেওয়া হয় তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর হয়। একটু সুতা দেখা যাবে না, এই পাশেও না, এই পাশে না, এটা তো সামনে। আপনারা যদি বানাতে চান এই ডিজাইনটা দেখে বানাতে পারবেন খুব সহজে। আমি অবশ্যই বানানো দেখিয়ে দেব, পার্ট বাই পার্ট দেখিয়ে দেব। এর আগে আমি একটা টেবিল ম্যাটে টিউটোরিয়াল দিয়েছি, টেবিল ম্যাট বানানো করে দেখিয়ে দিয়েছি ডিজাইন। আমি ওই ডিজাইনও শেয়ার করব। আমি কীভাবে ফুল বানাচ্ছি, পাতা বানিয়েছি, ম্যাট বানিয়েছি, সম্পূর্ণটাই আমি ভিডিওতে দিয়ে দেব। এটা ডিজাইন শেয়ার করলাম, তার মানে অনেক কাপড় আছে ডিজাইন দেখতে বানাতে পারবেন। এটা হচ্ছে নতুন ডিজাইন।